Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকো আর ব্লগটা পুরো দেখার সকলকে অনুরোধ রইল। দুই তিন দিন থেকে যা দিন যাচ্ছে সত্যি রাতের বেলা বেশ ঘুম হচ্ছে, আর এই ঘুমের কারণে কিন্তু আজকে দেরি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে সংসারের যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজকর্মই শুরু করে দিয়েছি। তবে আয়ুষের পাপা গিয়েছে আজকে মর্নিং ওয়াকে, মাঝে মধ্যে যায় আবার মাঝে মধ্যে ডুব দিয়ে দেয়, যায় না। গরমের জন্য হয়তো মাঝে মধ্যে অফ যাচ্ছে, আবার বাড়িতেও মাঝে মধ্যে থাকে না, তো ও নেই। আর আয়ুষের কালকে আছে পরীক্ষা, সে কারণে ও ঘুম থেকে উঠেই পড়তে বসে গিয়েছে। আর এইদিকে আরিশকে নিয়েই আমার সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। তবে আজকে বাড়িতে অনেক কাজ আছে, আর সেই কাজগুলো সম্পূর্ণই আলাদা। যে কাজগুলো আছে সেটা হচ্ছে, আমি যে আগে পেঁয়াজ ঢুকিয়ে রেখেছিলাম সেগুলো থেকে পচা পচা গন্ধ বের হচ্ছে, আর যেহেতু খাটের নিচে রাখা আছে সেইগুলো বার করতেও পারছি না। তাই ভেবে রেখেছি আয়ুষের পাপা যখন আসবে তখন পেঁয়াজগুলো বেছে দিতে বলবো, যাতে পরিষ্কার করে ওয়াশিং মেশিনের ওই জায়গাটাতে পেঁয়াজগুলো রাখতে পারি চোখের সামনে, আর যখন পচে যাবে তখন সেগুলো বেছে ফেলতে পারি। তো চা শেষ হয়ে গিয়েছিল, তো আমি আর আরিশ গিয়েছিলাম আমাদের পাশেই দোকান আছে সেই দোকানে, আর সেই দোকান থেকে চা বিস্কিট নিয়ে আসলাম, আর তারপর চা হচ্ছে। আয়ুষ এদিকে বারবার চা চাইছিল, এদিকে চা ছিল না বলে আজকে অনেকটাই দেরি হয়ে গেল চা করতে।
তোমাদেরকে আরেকটা কথা বলি, যে আমি ট্রাইপডটা অর্ডার করেছিলাম আর এসছিল ওই যে যে জায়গায় মোবাইলটা আটকায় সেইটাই ছিল না বলে আমি সেটা রিটার্ন করে দিয়েছিলাম। তবে সেই টাকাটা যে আমি ব্যাংক অ্যাকাউন্টে ফেরত নিব সেইটাও হয়নি, তো ওয়ালেটেই থেকে গিয়েছিল গিফট কার্ডে। তো সেই জায়গাটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানতাম না। তো তারপর দেখলাম, চেষ্টা করলাম, সেটা হয়ে গেল। তো আবার নতুন একটা ট্রাইপড অর্ডার করেছি, জানি না কবে আসবে, আবার সেই অপেক্ষায় রইলাম যে কবে আসবে। আর এই মুহূর্তে আয়ুষের পাপা বাড়ি চলে এসেছিলো, আর ওকে বললাম যে পেঁয়াজগুলো তোমাকে পরিষ্কার করে দিতেই হবে, আমি আরিশকে নিয়ে কিন্তু এই কাজটা করতে পারবো না। তাই ও কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, আর আমি যে জায়গাটায় রাখবো সেই জায়গাটাও আমি পরিষ্কার করার চেষ্টা করছি। আর ওইদিকে জানো রাধাও চলে এসছে ঘর পরিষ্কার করতে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সেই নটা, আর নটার সময় ও চলে এসছে ঘর পরিষ্কার করতে। এত তাড়াতাড়ি চলে আসাতে কিন্তু আমি খুব অসুবিধেই পড়ে যাই, কারণ আমার এখন পর্যন্ত দেখো আজকে রুটি বানানো হয়নি। আর এই যে দিনটাও ভালো নেই, মেঘলা আকাশ, তাই ভাবলাম যে কাচাকুচির কাজটাও আমাকে আগে করতে হবে, রুটিটা একটু পরে করলেও হবে, কিন্তু এই কাজটা আগে করে আমাকে মেলে দিতে হবে। তাই দেখো ছাদের উপরে চলে এসেছি। তো এই জায়গাটা না যে ঝড় বৃষ্টি হয়েছিল সেই কারণে খুব মানে খারাপ অবস্থায় ছিল, তো একটু ঝাঁটা দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি আর তারপর কাচাকুচি শুরু করেছি। এখন যদি না কেচে মেলে দিই তাহলে সারাদিনেও হয়তো শুকোবে না, কারণ আকাশের যা অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে রোদ উঠবে না। আর যেই না একটু ঠান্ডা পড়েছে, আরিশের তো দেখো জামা কাপড়ের বাহার, মানে এত প্যান্ট আছে সবগুলোই লেগে যাচ্ছে। ওইদিকে রাতের বেলা দুবার চেঞ্জ করেছি, তারপরে শেষবেলায় আবার ওকে প্যাম্পার্স পরিয়েই রেখে দিয়েছি, কারণ বারবার ও ভিজিয়ে দিচ্ছে আর গরমের কারণে প্যাম্পার্সটা পরায় না, তো আবার সেই পরাতে হচ্ছে। আর এই যে এই জায়গাটা এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি, এই জায়গাটাতে রাখতে হবে, তাছাড়া কিছুই করার নেই। এই জায়গাটা এখন আমাদের অনেকটাই কাজে লাগে, কিন্তু এই জায়গাটাতে যদি রাখা যায় খোলামেলা একটু, তো তাহলে হয়তো পেঁয়াজটা ভালো থাকবে। তো রাধাকে বললাম ঝাড় দেওয়ার পর যে একটু পরিষ্কার করে মুছে দিতে, তো ও ওইদিকে মুছে দিল। আর এই যে এই ঘরে খাটের নিচে রাখা ছিল পেঁয়াজগুলো, আবার এই ঘরটা আমি এইদিকে ঝাড় দিয়ে দিচ্ছি যাতে করে ও এসে ভালো করে মুছে দিতে পারে।
এই কারণেই আমাদের সংসারের কাজগুলো কিন্তু এক এক দিন এক এক রকম হয়ে যায়। যেহেতু গ্রামের মধ্যে আমাদের বাড়ি, আর এখন গ্রামের দিকটাও অনেকটাই মানে পরিবর্তন হয়ে গিয়েছে, বাজার টাইপের হয়ে গিয়েছে তো। তবে আমরা যেহেতু গ্রামের মেয়ে, তাই বাড়িতে এই রকম কিছু কিছু জিনিস না ওই স্টকে রাখা হয়। আর স্টোর করে যদি রাখতে পারা যায়, দেখবে নিশ্চিন্তে থাকা যায় যে বাড়িতে হ্যাঁ আমাদের যেগুলো আছে সেই দিয়েই দিনটা চলে যাবে। আর এখন প্রায় পৌনে দশটা, এতক্ষণে আমি আজকে রুটি করছি। সেই পেঁয়াজ পরিষ্কার করা, সেই উঠিয়ে রাখা, সেগুলো আবার গুছিয়ে রেখে দেওয়া, অনেক অনেক কাজ। মুখে যতটা সোজা মানে আর কি বলা, তার চাইতে অনেক বেশি কঠিন সেই কাজগুলো করা। ইচ্ছে ছিল এক প্যাকেট আলু কিনে রাখার, কিন্তু আলুটা রাখা হলো না, কারণ আলুটা বেশি পচে আর রাখার মতো জায়গাও নেই। আর এই যে বাড়ির আমাদের, এগুলো সব আমাদের বাড়ির সবজি। সবজির এখন অনেক দাম। আর গিয়েছিলাম ভোট দিতে যেই দিন, সেই দিন এগুলো নিয়ে আসা হয়েছিল। বাড়ির পটল, ছুটি, বেগুন আর পটলের লতা নিয়ে আসা হয়েছে। পটলের লতা খেতে কার কেমন লাগে জানি না, তবে আমার খুব ভালো লাগে। তবে আমার মায়েদের বাড়িতে একরকম করে খায়, শ্বশুর বাড়িতে আরেক রকম করে খায়। আর সবজি কাটতে বসে কি অবস্থা দেখো আমার। আয়ুষ তো পড়তে পড়তে উঠে পড়েছে বই রেখে দিয়ে, আর এইদিকে আরিশটা খুব বিরক্ত করছে। আয়ুষের পাপা এতক্ষণে গিয়েছে গোসল করতে, বাড়ির যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সেরে। আজকে বারে বৃহস্পতিবার তো বাড়িতেই আছে। আর গাছে অনেকটাই ছুটি হয়েছিল, এই যে মোটা মোটা ছুটি। একমাত্র মধ্যবিত্ত পরিবারের বউরাই জানে যে একটু একটু জিনিসের কতখানি মূল্য। মোটা হয়ে গিয়েছে ছুটিগুলো বটে, তবে সেগুলোও কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো বলে মনে হয়। আমার শাশুড়ি মা তো বলে যে মোটা মোটা ছুটিগুলোকে ফেড়ে ফেড়ে রান্না করো, আর কি অর্ধেক অর্ধেক করে। তো প্রথমে যখন নিয়ে আসা হতো তখন বলতাম যে এত মোটা ছুটি কি খাওয়া যায় নাকি, সেটাকে আর খেতে ভালো লাগে? কিন্তু তা নয়, মোটা হলেও ওর যে ভেতরে বীজ থাকে সেগুলো বের করে যদি ফেলা যায়, তারপর যদি রান্না করা যায়, দেখবে অনেকটাই শ্বাস থাকে, খেতে বেশ ভালোই লাগে। তো আমি ওইভাবে করিনি, আমি গোটাই রেখে দিয়েছি, আর সেইটা আর কি খাওয়ার সময় বের করে ফেলে দিব। সেটা কিন্তু খেতে ভালো লাগে, খারাপ না। তবে এর আগের দিন যে ছুটিটা নিয়ে আসা হয়েছিল সেইটা এর চাইতে কম মোটা ছিল আর খেতে বেশ ভালো ছিল।
আমাকে মোটা মোটা ছুটিগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তবে যাই হোক, আর এই যে এখানে দেখতেই পাচ্ছ পটলের লতা, আমি অর্ধেকটা আর কি কম অর্ধেক রেখে দিয়েছি ফ্রিজে পটলের লতা বড়া ভেজে খাওয়ার জন্য। আর এখানে অর্ধেকটা, বেশি অর্ধেক আর কি কুচি কুচি করে কেটে নিয়েছি ভাজা খাওয়ার জন্য। এইভাবে ভাজা খেতে বেশ ভালো লাগে। আর আমি যেদিন প্রথম করি সেই দিন আয়ুষ খেয়েছিল, বলছিল হ্যাঁ মা বেশ ভালোই লাগছিল, তুমি ওইভাবে ভাজা করো। তো সেইটাই করছি, ভাতের সাথে বেশ ভালো লাগে। আর আজকে জানো তো একেবারেই সবজি বাড়িতে, বৃহস্পতিবার দোকান বন্ধ, একটা ডিম পর্যন্ত বাড়িতে নেই যে আমার ছেলেটাকে ভেজে দিব খেতে। ও তো মাছ মাংস বা ডিম কিছু একটা চায়, না হলে খেতেই পারে না। আর দেখো আজকে কিছুই করতে পারলাম না। আয়ুষ, আয়ুষের পাপা দুজনেই রুটি খেয়ে নিয়েছে, আর ওরা যে যার মতো কাজে চলে গিয়েছে। আয়ুষ আর কি আবার পড়তে বসে গিয়েছে, ওকে ছাড়া যাবে না, ওকে সারাদিনই পড়তে হবে এই কথা বলেছি। তবে সারাদিন পড়বে না যদিও বা। আর এই যে মোটা মোটা পেঁয়াজগুলো আলাদা করে বেছে রেখেছে, তো এই পেঁয়াজগুলো আগে খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এইদিকে ভাত বসানোই আছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো রাধা তো ঘর বাড়ি পরিষ্কার করে চলে গিয়েছে, কিন্তু ও যাওয়ার পর আবার আমাকে পরিষ্কার করতে হচ্ছে। ও যদি একটু দেরি করে আসে তাহলে কিন্তু এমনটা হয় না, কিন্তু আমার কাজ শুরুই হয় না, ও শেষ করে দিয়ে চলে যায়। তাতে আমার অসুবিধে হয়, ওর তো হয় না। কিন্তু ওকে কতবার বলি আমার ছোট বাচ্চা নিয়ে ঘর পরিষ্কার করতে খুব অসুবিধে হয়, তুমি একটু এগারোটার দিকে যদি আসো ভালো হয়। কিন্তু দেখো এক একদিন একেবারে সকালে চলে আসবে, এই সাড়ে সাতটা আটটা এইরকম। আজকে দেখো আবার আরও তাড়াতাড়ি সেই নটার দিকে চলে এসছে। আর পেঁয়াজগুলো দেখো এই জায়গাটায় কত সুন্দর করে রাখা হয়েছে, কি সুন্দর এবার চকচক করছে। না তো না খসাতে এত বাজে লাগছিল না পরিষ্কার করে রেখে দিয়ে। আর এতক্ষণে আমি রুটি খাচ্ছি, এখন বেলা এগারোটা বাজে। তো রুটি খেয়ে আমি চলে গিয়েছিলাম গোসল করতে, আর তারপর আরিশকেও গোসল করিয়ে দিয়েছি। তারপর আমরা বসে পড়েছি। এখন আর কিছু করব না, একটু পরে করব।
তো সেই আরিশ আয়ু সবাই মিলে এই যে ছেলেদের আর কি নিয়ে কিভাবে সময় চলে গেল। এখন কিন্তু দুটো বাজে। তো খাবারের যেহেতু সময় হয়ে গিয়েছে, আয়ুষ কিন্তু খেলো না, আর আমরা এই যে খেয়ে নিচ্ছি। ও যখন ডিম নিয়ে আসা হবে তখন খাবে, মানে বিকেল ছাড়া দোকান খুলবে না, আর ও খাবেও না। তো খাওয়া দাওয়ার পর কিন্তু যে সব খাবারগুলো বাইরে রাখা ছিল সেগুলো আবার ঢুকিয়ে রেখে দিচ্ছি, সেই রাতের বেলা আবার প্রয়োজন হবে, এখন আর হবে না। আর এই মুহূর্তে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে আয়ুষের পাপা বলেছে লাচ্ছা ভেজাতে, আর ওইদিকে আয়ুষও বলছিল লাচ্ছা ভেজাতে। তবে লাচ্ছার যা অবস্থা, এবার দুইবার লাচ্ছা নিলাম, দুইবারই খেতে পারলাম না। তো কি করা যায়, এতটা লাচ্ছা ফেলে দিতেও মায়া লাগছে। তো এই লাচ্ছাটার কথা আয়ুষের পাপা বলল ওটাকে ঘিয়ে ভাজো আগে, তারপর আবার দুধের ভেতর দেবে, তবে হয়তো আর থাকবে না সেই গন্ধটা। তো ওর কথা মতো সেইটাই করলাম, আর সত্যিই সেই গন্ধটা আর নেই। তো আবার এই যে লাচ্ছা ভিজিয়ে রেখে দিই। আর এখন তো ওরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, সেই বিকেলবেলা আবার লাচ্ছাটা খাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগের সাথে। Okay, bye.